আজকে আমি আপনাদের খুবই সহজভাবে পারফেক্ট একটা sami kabab তৈরি করে দেখাবো। এই রেসিপিতে নতুন রাঁধুনি থেকে শুরু করে যে কেউ চোখ বন্ধ করে একদম পারফেক্ট একটা sami kabab তৈরি করে নিতে পারবে। sami kabab তৈরির জন্য গরুর মাংস আর ডালের রেশিওটা একদম পারফেক্ট হতে হবে। মনে রাখবেন, প্রতি 1 কেজি গরুর মাংসের জন্য 250 গ্রাম পরিমাণ বুটের ডাল ব্যবহার করা হয়। আর এই রেশিওটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু এই kababটা খুবই পারফেক্ট হবে, তেলে দিলেও খুলে যাবে না আর খেতে অসম্ভব মজার হবে। তো আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সাথে 250 গ্রাম বুটের ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে এটাকেও একই সাথে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ রসুন কুচি, 1/4 কাপ দিচ্ছি আদা কুচি আর 6টার মতো শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। 2-3টা তেজপাতা দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন এর সাথে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। 3 টুকরো বড় দেখে দারুচিনি দিয়ে নিচ্ছি, এলাচ দিচ্ছি 6টা, লবঙ্গ দিচ্ছি 7টা, কালো গোলমরিচ দিচ্ছি 7টা আর কালো এলাচ দিচ্ছি 1টা, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। এখন এগুলোকে একটু সিদ্ধ করে নিব। খুব কম সময় সিদ্ধ করার জন্য আমি এটাকে একটা প্রেশার কুকারে উঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো হাঁড়িতেই মাংসটাকে সিদ্ধ করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন প্রেশার কুকার ঢাকনাটা দিয়ে এটাকে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিব 20 মিনিটের জন্য। তো 20 মিনিট জাল করার পরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাংসটা কিন্তু খুব নরমভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু একদম গলে গলে এসেছে। এখন সব কিছুকে আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে একদম ঠান্ডা করে নিচ্ছি। এখন বেছে বেছে গোটা মশলাগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটা ব্লেন্ডারে দিয়ে মিহি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায়ও পিষে এটাকে পেস্ট করে নিতে পারেন। সবটুকু ডাল মাংস পেস্ট করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা বলে উঠিয়ে এর মধ্যে আমি 2টা ডিম দিয়ে নিচ্ছি আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর এর ভিতরে অ্যাড করে দিব কিছু ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে যদি এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি অ্যাড করেন তাহলে আপনার kababটা যে খেতে কি অসম্ভব মজার হবে বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট kababের শেপ দিয়ে নিচ্ছি।
এরপর এগুলোকে একটা ছড়ানো প্লেটে রেখে দিচ্ছি। আর এই কাবাবের ট্রেটাকে আমি একটা ডিপ ফ্রিজে রেখে দেবো 6 ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু কাবাবগুলো খুব ভালো করে জমে যাবে। আর এখান থেকে কিছুটা কাবাব সরাসরি আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে কাবাবগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর চুলা আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এখানে সব কিছুই কিন্তু আগে রান্না করা রয়েছে, তাই কাবাবটাকে সিদ্ধ হওয়ার কোনো ঝামেলা নেই। জাস্ট লালচে ব্রাউন কালার দুটো সাইডে চলে আসলেই কাবাবগুলোকে আমি উঠিয়ে নিব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কাবাবগুলো, খেতে যে কি অসম্ভব মজার হয় এই কাবাবটা। আপনি যদি যে কোনো উৎসব অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নে এই কাবাবগুলো সার্ভ করেন, দেখবেন সবাই এত প্রশংসা করবে, আর সব খাবার ফেলে এই কাবাব নিয়েই দেখবেন সবার কাড়াকাড়ি শুরু হয়ে যাবে, এত Testy আর পারফেক্ট হয়ে থাকে। তো দেখুন 6 ঘন্টা আগে আমি যে কাবাবগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এগুলো কিন্তু খুব ভালো করে জমে গিয়েছে। এখন এই কাবাবগুলোকে ট্রে থেকে উঠিয়ে নিয়ে জিপলক ব্যাগের ভিতরে ঢুকিয়ে তারপর এগুলোকে প্রিজার্ভ করব। আপনারা চাইলে এভাবে কাবাব তৈরি করে ডিপ ফ্রিজে রেখে এগুলোকে সংরক্ষণ করতে পারেন 4 থেকে 5 মাসের জন্য। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।